টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ শুরুটাও ছিল দুর্দান্ত, তবে বোলাররাই অর্ধেক কাজ করে দিয়েছিলেন। শ্রীলঙ্কাকে মাত্র ১২৪ রানেই বেঁধে ফেলেছিলেন রিশাদ, মোস্তাফিজ, তাসকিনরা। সহজ লক্ষ্য তাড়ায় বাকি কাজটি করতে হিমশিম খেতে হয়েছে বাংলাদেশের ব্যাটারদের। শঙ্কা উড়িয়ে অবশেষে জয় নিয়েই ফিরেছে বাংলাদেশ। ৬ বল হাতে রেখে লঙ্কানদের ২ উইকেটে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে টাইগাররা। আজ শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে লঙ্কানদের জবাব দিতে নেমে শুরুতে শঙ্কায় পড়ে গিয়েছিল বাংলাদেশ। ২৮ রানে ৩ উইকেট হারিয়ে ফেলেছিল লাল সবুজ জার্সিধারীরা। চতুর্থ উইকেটে লিটন দাসকে নিয়ে ম্যাচ ধরেন তাওহিদ হৃদয়। হৃদয়ের ঝড়ো ব্যাটিংয়ে এই জুটিতে বাংলাদেশ পায় ৩৮ বলে ৩৬ রান। ফলে শঙ্কা কেটে যায় অনেকখানি। ১২তম ওভারের প্রথম ৩ বলে ৩ ছক্কা হাঁকিয়ে চতুর্থ বলে ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হন হৃদয়। তখন বাংলাদেশের বোর্ডে ৯১ রান। শেষ দিকে ১৯ রান নিতে আরও ৪ উইকেট হারিয়ে হারের শঙ্কায় পড়ে গিয়েছিল বাংলাদেশ। ৯৯ রানে এলবিডব্লিউ হন লিটন। ১০৯ রানের মাথায় মাথিশা পাথিরানার বলে থার্ড ম্যান অঞ্চলে থিকশানার হাতে ধরা পড়েন সাকিব আল হাসান। এরপর ১১৩ রানে থাকতেই ২ উইকেট হারায় বাংলাদেশ। নুয়ান থুসারানাকে ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকাতে গিয়ে বোল্ড হন রিশাদ হোসেন। পরের বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়েন তাসকিন আহমেদ। তাসকিনের বুটে বল লাগলে থুসারার জোরালো আবেদনে আঙুল তোলেননি আম্পায়ার, তবে রিভিউ পক্ষে যায় লঙ্কানদের। শেষে ১২ বলে ১১ রান দরকার বাংলাদেশের। দাসুন শানাকাকে ওভারের প্রথম বলেই দারুণ এক ছক্কা হাঁকান মাহমুদুল্লাহ। এতে ম্যাচ চলে আসে বাংলাদেশের নিয়ন্ত্রণে। ওই ওভারে এক ওয়াইড আর শেষ বলে দৌড়ে ২ রান নিয়ে পুরো ১১ রান তুলে নেয় টাইগাররা। এতে উচ্ছ্বাসে ভাসেন বাংলাদেশের সমর্থকরা। এর আগে টস হেরে ব্যাট করতে নামা লঙ্কানদের শিবিরে প্রথম আঘাত করেন তাসকিন আহমেদ। দলীয় ২১ রানের মাথায় ওপেনার কুশল মেন্ডিসকে বোল্ড করেন টাইগার পেসার। লঙ্কানদের ডেরায় দ্বিতীয় আঘাত হানেন মুস্তাফিজুর রহমান। দলীয় ৪৮ রানের মাথায় ৩-এ নামা কামিন্দু মেন্ডিসকে তানজিম সাকিবের ক্যাচ বানান তিনি। আরেক ওপেনার পাথুম নিশাঙ্কাকে নিজের দ্বিতীয় শিকার বানান মুস্তাফিজ। ঝড়ো ব্যাটিং করা এই ব্যাটারকে ৫০ বঞ্চিত করেন টাইগার পেসার। ২৮ বলে ৪৭ রান করে ফেরত যান নিশাঙ্কা। চারিথ আসালাঙ্কার উইকেট তুলে নেন রিশাদ হোসেন। সাকিব আল হাসানের হাতে তালু বন্দী হওয়ার আগে এই লঙ্কান ব্যাটার করেন ২১ বলে ১৯ রান। পরের বলে লঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গাকে নিজের দ্বিতীয় শিকার বানান লেগ স্পিনার রিশাদ। তবে হ্যাটট্রিক পূর্ণ করতে পারেননি তিনি। ধনঞ্জয় দি সিলভা টিকে থাকায় চেষ্টায় থাকলে বেশিক্ষণ পিচে থাকতে পারেননি। ২৬ বলে ২১ রান করা এই ব্যাটার রিশাদের তৃতীয় শিকার হন।
তাসকিনের বলে বিহাইন্ড the উইকেটে ক্যাচ হন দাসুন শানাকা। মাহেশ থিকসানাকে রানের খাতাই খুলতে দেননি মুস্তাফিজ। 3 বল খেললেও এই লঙ্কান ফেরত যান খালি হাতে। তানজিম হাসান সাকিবের শিকার হওয়ার আগে অ্যাঞ্জেলো ম্যাথুস করেন 19 বলে 16 রান। এতে লঙ্কানদের সংগ্রহ দাঁড়ায় 9 উইকেটে 124 রান। 3টে করে উইকেট নেন রিশাদ ও মুস্তাফিজ। 2 উইকেট শিকার করেন তাসকিন, একটি করে উইকেট নেন তানজিম হাসান সাকিব। তো বন্ধুরা, সহজ ম্যাচ কঠিন করে জিততে হলো বাংলাদেশকে, এ নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে।